ব্যারিকেড ভেঙে থানার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা বিজেপি নেতা কর্মীদের আর এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনার সৃষ্টি হল মহকুমা শহর খাত্রায় প্রতিবাদ ও খাত্রা শহরে মন্ত্রীর তোলা আদায়ের প্রতিবাদ করায় নিরপরাধ টোটো চালক ও বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে সোমবার বিকেলে থানা ঘেরাও নেয় বিজেপি এদিন স্থানীয় মন্ডল কার্যালয় থেকে মিছিল করে বিজেপি নেতা খাত্রা থানার দিকে এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকাতে চাইলে তা ব্যর্থ হয় মুহূর্তের মধ্যে সেই ব্যারিকেড ভেঙে ফেলেন বিজেপি কর্মীরা তাতেই সাময়িক উত্তেজনার সৃষ্টি হয় ওই এলাকায় এদিনেরই থানা ঘেরো কর্মসূচিতে উপস্থিত বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন আমাদের কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে জামিন দেওয়া হচ্ছে না এবার তো ব্যারিকেড ভেঙেছি এরপর জামিন না দিলে থানার গেট ভাঙার হুঁশিয়ারি দেন তিনি আমরা এখানে আলাদা বিক্ষোভ করতে